রাত পোহালেই সকাল, আর সকাল মানেই বুঝতে পারছো আমাদের মতন অনেক মহিলাদের শুরু হয়ে যায় যে ঘড়ির কাঁটার সঙ্গে চলতে হবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার এই ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকাল থেকে রাত পর্যন্ত একটা মানে মেয়ে কি কি করতে পারে সেটাই আজকে তোমাদের দেখাবো, আর সেটা আমার মাধ্যম দিয়ে। তো আমি কি কি করি সেটাই দেখাবো, আর কে কি করে আমি জানি না। তো তবুও অনেকটাই মানে গেস করা যায় যে সব মহিলারাই কিন্তু আমারই মতন অনেকই পরিশ্রম করে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো যে আমি মানে কটা ব্লাউজ রেডি করেছি আর কি কি কাটিং করব, আর সবটাই তোমাদের দেখাবো। এখনও কতগুলো পিস আছে এটা তো আমি দেখাচ্ছি আমার বাড়িতে। তো আমার দোকানেও কিন্তু আরও কাটিং আছে, সেলাই আছে, সবটাই আছে, কিন্তু দোকানের কাজটা দোকানেই থাক আর বাড়ির কাজটা বাড়িই থাক। বুঝতেই পারছো, বাড়ির সব কাজ করার পরে তারপরে কিন্তু আমার এইগুলো করতে হয় এখানে। আর দোকানে গিয়েও কোনো রেহাই নেই, দোকানেও আমায় কাটিং করতে হয়, আর ওখানে যেহেতু মেশিন আছে তো আমার এই সেলাইগুলো করতে হয়। তো চলো ফার্স্টে আমি দেখাই যে আমি কি কি কাটিং আমাকে এখনও পর্যন্ত বাকি আছে এখানে। তো দেখো এখানে একটা পিস দেখতে পাচ্ছ, এই পিসটা দেখতে পাচ্ছ কি দারুণ না? তো এই পিসটা আমার একটা কাটিং হবে। আর এখানে এই, আর হ্যাঁ, তোমরা তো গণপতি নাম তো শুনেইছো, তো গণপতি নাম মানে বলা মানেই সবাই চিনে যাবে যে জিনিসটা কেমন। তো আমি আর বেশি কিছু বলবো না, কেননা এটা হচ্ছে একটা গণপতি পিস, আর এই গণপতি পিসটা থেকেই কিন্তু এই কামিজটা কাটিং হবে। তো এটা হচ্ছে ফুল পাটিওয়ালা হবে। আর এই যে পিসটা দেখতে পাচ্ছ কি দারুণ কালার, আর একদম কিন্তু সফট, পরলে একদম মোলায়েম। তো এটা হবে, তোমাদের একটু দেখাচ্ছি। আর এখানে দেখো এই পিসটা তো সকলের পছন্দ, মানে এটা কতজন পছন্দ করেছে জানো তো? আমার মেয়ে তো ফার্স্ট, তো আমার মেয়ের কথা বলবো আগে, ও ফার্স্ট এটা পছন্দ করেছে। তারপরে আমার পাশের বাড়ি একটা যা পছন্দ করে গেছে, তারপরে আরেকটু পাশের বাড়ি সে বান্ধবী হয় বা বন্ধু বলে যাই বলো না কেন, তো সে পছন্দ করে গেছে। তো এখন এটা কার ভাগ্যে যাবে জানি না। তো এটাও কাটিং হবে। এটা আছে 4 মিটার আছে, তো 4 মিটার থেকে একটা ফ্রক বানানো হবে, নিচে কুঁচি লাগানো হবে, যেটা আমি করেছিলাম আর কি কিছুদিন আগে যেটা দিলাম, তো ওই কুঁচি লাগানো হবে আর এটা লং হবে। তো এই পিসটার কালারটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে একদম। কিন্তু দেখো তো এটা হবে। আর এখানে হবে এটা ওই যে চৌকো নাইটি গো, যেটা আমি কাটিং করে তোমাদের দেখালাম, তো সেই নাইটির এইটা হবে। দেখো, এটা হচ্ছে চৌকো, এটা কিন্তু আমার থেকেই কিন্তু এই পিসগুলো সবটাই কিন্তু আমার, বুঝতে পেরেছো? এখানে যে পিসগুলো দেখালাম এটাও আমার। আর এখানে দেখো এই পিসটাও তো আমার। আমার কালারগুলো দেখো, এই যে কি দারুণ কালারটা দেখতে পাচ্ছ, তো জাস্ট একদম নরম, এই যে নরম একদম সুন্দর, মানে গায়ে পরলে জামাটা যে মনেই হবে না যে তুমি কিছু পরে আছো কিনা, একদম সফট। এই দেখো, এতে কিন্তু প্যান্টও আছে, ওড়নাও আছে, জামাও আছে, তার মধ্যে দেখো হাতের মুঠোই কিন্তু আমার চলে যাচ্ছে, বুঝতে পারছো? তার মানে কতটা সফট আছে এটা। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের দেখিয়ে দিলাম, এইগুলো সবটাই আমার কাটিং হবে, কাটিং হবে। আর হ্যাঁ, তোমাদের যে কথা দিলাম যে আমি
তো দেখো বন্ধুরা, এই যে সাদা পিসটা কাটছে, এটা হচ্ছে লাইলেন কাটিং করছে, আর এটা দিয়ে একটা সাদা ব্লাউজ হবে। আর ব্লাউজটা তোমাদের দেখাবো। আর এটা আমার মেয়ে কাটিং করে দিচ্ছে, আর আমি বললাম যে ওইটা তুই কাটিং কর, আমি তারপরে আমি সেলাইটা আমি করব। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের তোমাদের সবটাই দেখালাম যে কতটা কাজ আমরা করছি, তো আরও এখনও অনেক বাকি আছে, তোমাদের সব দেখাবো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যারা যারা দেখছো তোমাদের কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আর ভিডিওটা দেখার পর একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার আমাকে সেলাইটা করতে হবে। আর এটা সাদা একটা ব্লাউজ, তার সাথে কিন্তু আমি একটা দেখো লাল কালারের হাকুবা লেস। তো এই হাকুবার লেসগুলো যে এত সুন্দর, আর ব্লাউজের লুকটাই কিন্তু আলাদা এনে দেয়। আর যেহেতু এটা সাদা আছে আর পাড়টা শুধু লাল আছে, সেই জন্যই কিন্তু হাতার এইগুলো লেসগুলো দিতে ব্লাউজের লুকগুলোই কিন্তু আলাদা হয়। পুরো ফাইনাল লুকটা তোমাদের দেখাবো, তোমাদের ভালো লাগবে। তোমরাও কিন্তু এই ধরনের লেস কিনে রাখতে পারো, যে কোনো সাদা ব্লাউজে বলো, যে কোনো জিনিসে এই লেসগুলো লাগালে ব্লাউজটা কিন্তু আলাদাই চেঞ্জ করে দেয় ব্লাউজের লুকটা। তো আজকের এর সাথে সাথে আমি আরও কিছু তোমাদের দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু মনোযোগ দিয়ে দেখবে, দেখার পর অবশ্যই কমেন্ট করবে তোমাদের দিদিভাই কতখানি কাজ করছে, কি কি কাজ করছে, সবটাই তো প্রতিদিন শেয়ার করি। তো আজকেও আমি এইটা শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগবে জানি না। তো সংসারের সব কাজটা করার পরেও কিন্তু এই যে কাজগুলো যখন আমি করি অনেকটা কষ্ট হয়। তারপরে যখন তোমাদের অনেক ভালোবাসা পাই, কমেন্ট পাই, তো তখন আমার খুব ভালো লাগে। তো দেখো ব্লাউজটা আমার রেডি হয়ে গেছে, মেয়ে এখন হুকটা লাগিয়ে দিচ্ছে। ওর হুকটা লাগানো হয়ে গেলে আমি কিন্তু তোমাদের একবার ডেমিকে পরিয়ে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে, সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। আজকে যেহেতু আমার ক্লাসটা ছুটি আছে, তাই জন্য কিন্তু আমার সারাদিন আমার এখানেই কাজ হচ্ছে, দোকানে আমি যাইনি। ওই ক্লাসটা থাকলে আর কি যাওয়া হয়, তো না হলে এই কাজগুলো আমার তো অনেকটা জমা হয়ে যাচ্ছে, কাজগুলো না করলে হবে না। তো দেখো এখানে ব্লাউজটা পুরোপুরি রেডি, আর এর সাইজটা হচ্ছে 40 সাইজ।
40 সাইজের ব্রা কাট ব্লাউজ। চলো একবার আমাদের ডেমিকে পরিয়ে দেখায়। আর ডেমিটা যেহেতু আমার 38 আছে, হয়তো একটু ঢকপকে হবে বন্ধুরা, তো তবু তোমাদের একটু দেখায়, কেননা যেহেতু আমার ডেমিটা আছে, না দেখালে কি হয় বলো। এই যে ধরে আছে, তো এতে ভালোভাবে বোঝা যাচ্ছে না। ডেমির গায়ে লাগিয়ে দেখালে তোমরা ভালোভাবে বুঝতেও পারবে আর কতটা ফিটিংস হয়েছে সেটাও জানতে পারবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি বারবার তোমাদের বলছি। আর জানো তোমরা, তোমাদের একটা কমেন্ট আমাকে কতটা ভিডিও বানাতে উৎসাহ দেয় আর কতটা ভালো লাগে যে আমার কতগুলো বোন আমায় কমেন্ট করলো, কি কি কমেন্ট করলো, সবটাই কিন্তু পড়তে ইচ্ছা করে। আর তার মাধ্যমে তোমরা যা যা বলো সেটা করার আমি চেষ্টাও করি বন্ধুরা। তো দেখো এখানে একজনকে দেখতে পাচ্ছ, তো এ হচ্ছে দেখো আমি যখন থেকে ব্যবসা শুরু করেছিলাম তো তখন থেকেই আমার এই কাস্টমার, তো এ খুব একটা ভালো কাস্টমার আমার। তো প্রত্যেকটা জিনিস যখনই আমি আনি তিনটে চারটে করে নেয়, আর পেমেন্ট খুব ভালোই আমায় দেয়, তাই জন্য আমার খুবই ভালো লাগে। ও যখনই আমাকে ফোন করে যেটাই আনতে বলে আমি সেটাই আমার দোকান থেকে এনে আমি ওর জন্য রেডি করে রাখি, কেননা ও আসলে ও আমাকে ঠিক টাইম টাইম আমায় পয়সাটা ঠিকঠাকভাবে দিয়ে দেয়। আর কাস্টমারটা কিন্তু খুবই ভালো, ব্যবহার ভালো, কথাবার্তা ভালো, সবটাই আমার ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ একে। আর এখানে দেখো আজকে দুটো জামা, আর এইটা একটা আশ্চর্য কারণ কি জানো তো, আশ্চর্য ব্যাপারটাই হলো যে ও মানে আমার ভিডিও দেখে ওই যে কামিজগুলো আমি তো বাড়িতে রাখিনি, তো দোকানে আমি যখন ভিডিও করেছিলাম টাঙিয়ে রেখেছিলাম, ও দেখেছে, সেই ভিডিওটা দেখে ও আমাকে সঙ্গে সঙ্গে ফোন করছে যে তুমি একটা কামিজ টাঙিয়ে রেখেছিলে তো লাল কালারের আর সাদা কালারের, তো ওই দুটোই নিয়ে আসো, ওই দুটো আমি নেবো, আমার খুব ভালো লেগেছে। তো তার জন্য আমি ওকে নিয়ে এসে বাড়িতে ফোন করলাম, ও তারপরে এসেছে এইগুলো নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি যেই সবগুলো হাতে তৈরি করি তো কোনো জিনিসটাই আমার থাকে না, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, শুধু তৈরি করার অপেক্ষা। কিন্তু কি বলতো বন্ধুরা, তো আমার কাস্টমারের অর্ডারই কাজ করতে করতে আর আমার এক্সট্রা করে কাজ কোনো রকম করে হয়ে ওঠে না। তো কিছুদিন আগে একটু আমার যখন ফাঁকা ছিল তো তার জন্য আমি কটা ব্লাউজ কামিজ বানিয়ে রেখেছিলাম। তো দেখো এই লালটা, এটা এতটা বড়, আমি এটা বানিয়েছি কত জানো, 40 সাইজ, আর ওর বডি হচ্ছে 32 সাইজ। তো তাও আমাকে বলে এটা তুমি মেরে দাও, ওইটা মেরে দিতে হবে। কতটা করে মারতে হয়েছে, সাইড থেকে আবার কেটে বাদও দিতে হয়েছে, তবু ওইটাই ও নেবে। তো আমি ওকে যা করে ওইটা ফিটিংস করে দিলাম। আর তার সাথে সাথে ওর আগে আমার একটা মানে এটা নেওয়া ছিল, আমি আগে নিয়ে যাইনি ও বাড়িতে, তো আমাকে বলেছিল মেরে তুমি ঠিকঠাক করে রেখে দেবে। তো এখন আমি ওইটা মারা আমার রেডি হয়ে গেছে, তো ওকে বললাম এসেছিস যখন তখন এগুলো নিয়ে নে। তো এবারে ও তোমাদের একবার করে পরে দেখাবে ও কতটা মানে ঠিকঠাক হলো। তো দেখো এই সাদা জামাটা প্রথমে পরছে, তো আশা করি ওর অনেকটাই মারতে হবে, মানে ও যে কোনোই জামা নিক না কেন তো ওকে তো মারতে হবে। ওর বডিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে যাই নিক না কেন ওকে মারতে হবে, ফিটিংস তোকে করতেই হবে। তো তার জন্য দেখো এটা একটু টাইট ঢিলা হচ্ছে, ওকে তো একটু মারতে হবে, হাতা টাতা বলো, সাইড বলো। তারপরে এইটা দেখো, এইটা একদম ফিটিংস, কেননা এটা আমি তো মেরে রেখেই দিয়েছি ওর জন্য রেডি করে। তো এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এইভাবেই আমার কাস্টমারের সঙ্গে আমি ভালো ব্যবহার করি আর বন্ধুর মতন ব্যবহার করি, তাই জন্য ওরাও কিন্তু আমায় অনেক ভালোবাসা দেয়। আর তোমরা যেমন ভালোবাসা দিচ্ছ, ওরাও কিন্তু আমার বাড়ির আশেপাশে যে কাস্টমাররা আছে ওরাও কিন্তু আমায় খুব ভালোবাসা দেয়। তো এখানে দেখো একটা আমি অলরেডি ডিজাইন করে রেখেছি পেপার পেস্টিংয়ে, এটা একই ডিজাইন দুটো ব্লাউজ হবে, তো তার জন্য আমি দুটো কিন্তু কেটেছি। তো তোমরা যদি চাও এই ডিজাইনগুলো কিভাবে কাটিং করলাম কমেন্ট করবে, আমি ঠিক তোমাদের দেখিয়ে দেবো যে তোমরা খুব সহজেই ব্লাউজে করতে পারবে। কেননা এখন পুজো, যেহেতু পুজো মানেই জানো তো সব কাস্টমাররা একই ডিজাইন পরতে চায় না, একটু নিত্য নতুন একটু ইউনিক করতে চায়। তো সেই ধরনের ডিজাইন আমি তোমাদের দেখাবো, কেননা আমাকে তো এখন এইসব ডিজাইন করতেই হবে। আর আগে থেকে এই পেপার পেস্টিংয়ে যদি আমি কাটিংগুলো করে রাখি তাহলে কিন্তু খুব সুবিধা হবে। তো এখানে দেখো শুধু ব্লাউজটা আমার এই পিঠটা করলেই রেডি, মানে সব কিছুটা আমার রেডি করাই আছে, শুধু পিঠটা এই ডিজাইনটা হবে বলে আমার করা হয়নি। দুটো হবে, একটা নেভি ব্লু আর এইটা কালার। তো এই দুটো ব্লাউজ শুধু পিঠটা করে নেব আর আমার এই ব্লাউজটা পুরো রেডি হয়ে যাবে। তো তোমরা চাইলে কমেন্ট করবে, আমি যে কোনো ফের ডিজাইন হলে আমি তোমাদের আশা করি দেখিয়ে দেবো। এবার কিন্তু কাঁচি দিয়ে এটা কেটে আমি কিন্তু রেডি করব, আরও একটা ব্লাউজ রেডি করব। তো এতগুলো কাজ আমাকে একদিন ভোর দিন ভোর করতে হয়, যেহেতু আজকে আমি দোকানে যাইনি তার জন্য কিন্তু আমাকে এত এত কাজ করতে হচ্ছে। তো দেখো এই একটা ডিজাইন এই ব্লু কালারের পেছনটা রেডি করে আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি। আর এটাও আমার 32 সাইজে, তো এটা আমার ডেমিটা কত আছে 38, তাই জন্য দেখো ভালো করে আমি ঠিকঠাকভাবে লাগাতেও পারছি না, কতটা অসুবিধা হচ্ছে। শুধু পিঠের ডিজাইনটা দেখাবো বলে আমি কিন্তু তোমাদেরকে এটা করলাম। তো দেখো এখানে আরো একটা দেখো এই যে ব্লাউজটা, এটাও আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। তো পিঠের ডিজাইনটা দেখতে পাচ্ছ, একটা চৌকোর মধ্যে একটু ঢেউ খেলানো আছে আর তার মধ্যে এই লটকানগুলো আছে। এটাও 32 সাইজ, ডেমির গায়ে তো হবেই না, তাই জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না। এবারে আমি একটা কম মানে 32 সাইজের একটা ডেমি কিনে আনবো, যাতে আমার 32 34 এইগুলো যেন হয়ে যায়। তো চলো এবার আমি এই যে 40 সাইজের এইটা একটু ডেমিকে পরিয়ে দেখাই। এটা আবার পরালে কি বলো তো ঢিলা ঢালা হবে, তো ঢিলা হোক, আমি একটু পিন মেরে ভালো করে তোমাদের দেখিয়ে দেবো যাতে তোমরা একটু বুঝতে পারো। তো হাতে ধরে বোঝালে তো তোমরা বুঝতে পারো না বন্ধুরা। তো আশা করি আজকের এই ভিডিওগুলো তোমাদের খুবই মানে উৎসাহ দেবে কাজ করার জন্য, যে একটা দিদিভাই যদি এত কাজ করতে পারে তাহলে আমরা কেন পারবো না। তো বন্ধুরা তোমরা এইভাবে কাজ করো, কেননা আর বেশি দেরি নেই পুজো, এখন থেকেই কাজ শুরু হয়ে গেছে। তো তোমাদেরও কাজ আসতে খুব তাড়াতাড়ি। তো তোমাদের কতটা অর্ডার পাচ্ছ, কাজ করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কি কি ডিজাইন দেখতে চাও, তো ডিজাইন মানে বুঝতেই পারছো এখন তো দেখো এটা 40 সাইজের, তো একটু ঢিলা ঢালা হচ্ছে, তো কাস্টমারের ঠিক হয়ে যাবে, কেননা আমাকে ব্লাউজ দিয়েছিল, এমনি বডির মাপ দেয়নি, যেহেতু ব্লাউজ দিক থেকে দিয়েছিল। তো আমি একটু তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, আর গলার যে ওইগুলো দেখতে পাচ্ছ, ওটা আমি একটা লেস লাগিয়ে, আর এই যে নিচের দিকে দেখো দুদিকেই আমি লেস লাগিয়েছি, হাতে লেস দিয়েছি, এইভাবে ব্লাউজটা কিন্তু রেডি করেছি। আমাকে বলেছিল যে সাদা ব্লাউজ তো ভালো লাগবে, আমি বলি আচ্ছা ঠিক আছে দাও, আমি ঠিকঠাক করে দেবো, তোমার ভালোই লাগবে। তো এখনো জানি না, কাস্টমারকে এবার আমি দিয়ে দেবো, এবার সে কি বলে, ব্লাউজটা এখন সে দেখেনি। তো তোমরা একটু কমেন্ট করে বলো ব্লাউজটা কেমন হয়েছে। তো আজকে আসি, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।